ধন্য গো আমেনা বিবি, ধন্য আপনার জিন্দেগি, আপনার উদরে তশরিফ আনলেন রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা, মাশাআল্লাহ। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আওয়াজ দিয়ে বলা যাবে কি না আলহামদুলিল্লাহ? হয় নাই, আর জোরে বলুন আলহামদুলিল্লাহ। আমার নবী বলেছে আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করেছে। আলহামদুলিল্লাহ মানে দোয়া। আলহামদুলিল্লাহ মানে কি? সূরা ফাতিহার মধ্যে অর্ধেক হলো আল্লাহর প্রশংসা, অর্ধেক হলো আমার আল্লাহর সঙ্গে বান্দার দোয়া। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ, সঠিক সরল পথ আমাদেরকে দেখাইয়া দিন। জোরে কোন আমিন। এই আয়াতের তাফসীর, মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। আমরা নামাজের মধ্যে যেই বলি আল্লাহ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তাদের পথ আমাদের দেখান, যেই পথে নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ, শুহাদায়ে কেরামগণ, সলিহগণ গেছে আল্লাহ, ওই পথের পথিকে আমাদেরকে আপনি বানায়া দিন। জোরে বলেন আমিন। আরো জোরে কোন আমিন। জিব্রাইল, বুরাককে লইয়া চলো, কোথায় যাব? তো হুজুর, আকাশের দিকে। এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আমি বাইতুল মুকাদ্দাসের এরিয়াটা একটু আমার দেখার দরকার। কারণ কি? আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহর নবী সফর করব, ভ্রমণ করব, আমরা সফর করি, পিকনিকে যাই, ভ্রমণ করি। আমার নবীজির ভ্রমণ আর আপনার ভ্রমণের মধ্যে পার্থক্য আছে না নাই? আমার নবী কয়, একটু এলাকার ঘুরে দেখি, কত দূরে গিয়া দেখি একটা কবর, ওই কবরের মধ্যে একটা মানুষ রুকু এবং সেজদা অবস্থা আছে। জিব্রাইল, মানুষটা কারা? জিব্রাইল কয়, হুজুর, এটা হলো মুসা পয়গাম্বর। কয়, তিনি কি করে? কয়, তিনি রুকু এবং সেজদার হালতে আছে কবরের মধ্যে। আল্লাহর হাবিব বলে, আমি আর একটু ঘুইরা দেখলাম দরজা জানালা, বাইতুল মুকাদ্দাসটা কত বিশাল এরিয়া, সুবহানাল্লাহ কইতেন না? কয়েক মাইল লইয়া। এবার জিব্রাইল, চলো। জিব্রাইল বলছে, বোরাক, নবীজিরে টান দিয়া লইয়া যাও। আকাশের প্রথম আসমানে যখন নিয়ে গেল, জিব্রাইল আমিন দরজা টপকাইলেন, অনায়াসে দরজা খুলিয়া গেল। আল্লাহু আকবার কোন।
দরজা খুলিয়া দেখি কোর্সিয়ারের মধ্যে বিশাল আকৃতির একটা মানুষ, তুলুহু সিত্তুনা জিরাআন, ওনার লম্বা হইল 60 গজ। সুবহানাল্লাহ কইতেন না? বডিটা হইল 7 হাত 5, লম্বাটা কয় হাত? 60 গজ, মানে ওনার হাতে, আদম আলাইহিস সালামের হাতে 60 গজ দাঁড়ায় রয়েছে। লম্বা একজন ব্যক্তি বসে রয়েছে, 60 গজ লম্বা। সুবহানাল্লাহ কইতেন না? বডিটা হলো 7 হাত, আমনের আমার হাতে নয়। ওই লোকটা দেখা জিবরাইল দাঁড়ায় গেল। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দরজার কাছে গেল, আদম আলাইহিস সালাম বলতেছে, জিবরাইল, তিনি কে? বলে, তিনি আখিরি নবী। আবার জিবরাইল বলছে, তিনি কে? তিনি আদম নবী। আমার নবী জিবরাইল আদম আলাইহিস সালাম সালাম দিয়া বলল, আখিরি নবী। জোরে কন না সুবহানাল্লাহ। বাবা, আপনি উপরে যান, আকাশের প্রত্যেকটা দরজা আজকে আপনার জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন মেহমানদারিতে রেখে দিয়েছে। আদম আলাইহিস সালাম বলে, বাবা, আপনি আমার রুহানি সন্তান। আমার নবী বলে, আপনি আমার বাবা। আমার নবী বলেছে, আদম আলাইহিস সালামকে এই জায়গা আমার দেখা সাক্ষাৎ হয়ে গেল। আদম আলাইহিস সালামের ডান দিকে কতগুলো মানুষ হাসতেছে, বাম দিকে কতগুলো মানুষ কাঁদতে আছে। জিবরাইল, তারা হাসে, তারা কান্দে, তারা কারা? জিবরাইল হুজুর, ডান দিকে যারা তারা জান্নাতি, বাম দিকে যারা কান্দে হেরা হলো জাহান্নামী। আওয়াজ দা বলেন নাউজুবিল্লাহ। জিবরাইল, তারা যে হাসে, فأما من ثقلت موازينه فهو في عيشة راضية، وأما من خفت موازينه فأمه هاوية। জিবরাইল, এরা কোন জান্নাতে যাইব? যারা হাসতেছে জান্নাতুল ফেরদাউসে যাবে, যারা বদনসিব, যাদের মিজানের পাল্লা নেক কম হবে, এরা হাবিয়া নামক দুজখে যাইব। জোরে জোরে কন নাউজুবিল্লাহ। জান্নাতে গেলে আলহামদুলিল্লাহ, জাহান্নামে গেলে নাউজুবিল্লাহ। ঠিক না বেঠিক কন? এবার টান দিল দ্বিতীয় আসমানে, হযরত ঈসা আলাইহিস সালাম। তৃতীয় আসমানে গেলেন, চতুর্থ আসমানে গেলেন, পঞ্চম আসমানে হারুন আলাইহিস সালাম, ষষ্ঠ আসমানে গেলেন মুসা কালিমুল্লাহ। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আচ্ছা, মুসা নবীর নবীজি বাইতুল মুকাদ্দাসের কাছে দেখলো, দেখছে কি দেখছে না? এখানে আবার কেমনে গেল? মুসা আলাইহিস সালাম আগে আসছে, আমার নবীরে সালাম দিল, আসসালামু আলাইকা ইয়া আখিরি নবী। জোরে কোন মারহাবা। ও মুসা পয়গম্বর, আপনি এখানে? আমি তো জমিনে আপনাকে দেখাইছি। মুসা আলাইহিস সালাম কয়, আমি এই জন্য এসেছি আপনাকে এক নজর দেখার জন্য। আপনি আল্লাহর দরবারে মেরাজ শরীফে যাবেন, আমার জন্য আপনি একটু আল্লাহর কাছে দোয়া করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। মারহাবা কোন সবাই।
সপ্তম আসমানে গেল, গিয়া দেখছে নবীজি বিশাল বড় একটা মসজিদ। বাংলাদেশে একটা সবচেয়ে বড় মসজিদ আছে, 260 গম্বুজের একটা মসজিদ আছে। বাবা, এই মসজিদটা হইল টাঙ্গাইল শহরে একজন বীর মুক্তিযোদ্ধা ভাই রফিকুল ইসলাম করেছে। জোরে জোরে কন মারহাবা। ধন্য মায়ের ধন্য সন্তান। সাত আসমানের উপরে বাইতুল মামুর নামে একটা মসজিদ আছে। ওই মসজিদ থেকে একটা পাথর যদি জমিনে ফেলানো হয়, ওই পাথরটা খানায় কাবা অর্থাৎ মক্কা শরীফের বরাবর আইসা পড়বে। জোরে জোরে কন মারহাবা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা, কলবে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আওয়াজ দা বলেন মারহাবা। নবীজি দেখতে আছে ওই মসজিদের মাঝখানে পিলার, পিলারের সঙ্গে টেক লাগাইয়া একটা লোক ঠেস দিয়ে বসা আছে। ওনার চতুর্পাশে ছোট ছোট মাসুম বাচ্চা দেখা যায়। জিব্রাইল, ওই লোকটা কেডা? জিব্রাইল, হুজুর, তিনি হচ্ছে ইব্রাহিম খলিলুল্লাহ। সুবহানাল্লাহ। আমার নবী বলেছে, তিনিও আমার পিতা। আনা দুআউ আবাওয়াইয়া, আমি দুই পিতার দোয়ার ফসল। একজন হইল সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাম।